না না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি আসছি।
পরী কি তাহলে এবার সত্যি সত্যি আমাবস্যার রাতে তার মাসিমার হাতে বলি হবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম পল্লী গ্রাম টিভির নিবেদিত পরীর ভালোবাসা নাটকের পার্ট টু কবে প্রচারিত হবে এবং এই নাটকে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গেস, পরীর ভালোবাসা নাটকের পার্ট টু কেউ মিস করবে না, কারণ এই নাটকে আপনারা দেখতে পারবেন অবশেষে টনি যখন জানতে পারবে যে টনির বদলে আমাবস্যার রাতে রীতির মাসিমা রীতিকেই বলি দিবে, ঠিক তখনই টনি আর ওখানে অপেক্ষা করবে না, টনি দৌড়ে রীতির কাছে চলে যাবে। তবে এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে রীতির ঠিকানা টনি কিভাবে পাবে? রীতি তো হচ্ছে একটা পরী, আর এই পরীর ঠিকানা টনি একটা মানুষ হয়ে না পাওয়াটাই তো স্বাভাবিক। আসলে গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন রীতি যখন টনিদের বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু সে একটা চিঠি লিখে যায়, আর ওই চিঠিটি যখন টনি পড়তে থাকে তখনই টনি সব কিছু বুঝতে পারে এবং পড়া শেষ হওয়া মাত্রই চিঠিটিকে দেখা যায় চিঠিটি বাতাসে উড়ে যায়। আর এটাই হচ্ছে টনির প্লাস পয়েন্ট। টনিকে দেখা যাবে টনিও সেই চিঠির পিছু পিছু দৌড়াতে থাকবে এবং চিঠি যেখানে গিয়ে গন্তব্য শেষ করবে টনিকেও দেখা যাবে সে সেখানে গিয়েই হাজির হবে এবং সেখানে গিয়ে সেখানে রীতিকে আটক অবস্থায় দেখতে পারবে টনি। তখন টনিকে দেখে রীতি তো পুরো অবাক হয়ে যাবে। রীতি বলবে, তুমি এখানে কেন এসেছো? তুমি তাড়াতাড়ি পালিয়ে যাও, তোমাকে যদি আমার মাসিমা দেখতে পারে তাহলে একসাথে দুজনকেই বলি দেবে। আর এইসব কথা শুনে টনি বলবে, আমি এখানে এসেছি পালিয়ে যাবার জন্য নয়, আমি এখানে এসেছি তোমার মাসিমার হাত থেকে তোমাকে মুক্ত করবার জন্য। এই বলে টনিকে দেখা যাবে টনি ওখানে বসে একটা প্ল্যান তৈরি করবে এবং সেই প্ল্যান মাফিক সে রীতিকে নিয়ে ওখান থেকে চলে আসবে, অর্থাৎ রীতিকে নিয়ে তার মাসিমার কাছ থেকে পালিয়ে আসবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আসলে পরীর ভালোবাসা নাটকের পার্ট টু প্রচারিত হবে পরীর ভালোবাসা নাটকের পার্ট ওয়ান প্রচারের দুই সপ্তাহ পরে, আর এটি শুধুমাত্র প্রচারিত হবে পল্লী গ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। সুতরাং সবাইকে পরীর ভালোবাসা নাটকের পার্ট টু দেখার আমন্ত্রণ রইল।